Shakib Khan আর অপু বিশ্বাস একসঙ্গে মানেই ঢালিউডের সোনালী যুগের কথা মনে করিয়ে দেয়। বহু বছর তারা একসঙ্গে অসংখ্য সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন। সেগুলো এখন দর্শকের মনে অমলিন। তাদের পর্দায় কেমিস্ট্রি ছিল অন্যরকম। সেখানে শাকিবের ক্যারিশমা আর অপু বিশ্বাসের সরল সৌন্দর্য মিশেই অসাধারণ জুটি তৈরি করেছিল। যদি তারা আবার এক হন, তবে দর্শকের মনে আবারও সেই কেমিস্ট্রি ফিরে আসবে। অনেকেই বলবে, এটা হবে এক স্বপ্নের জুটি ফিরে আসা। তাদের জুটি হলে নতুন প্রজন্ম যেন আগ্রহ নিয়ে দেখবে, তেমনি পুরাতন দর্শকরাও আনন্দ পাবে। শুধু সিনেমার পর্দায় নয়, বাস্তব জীবনেও তারা এক হয়ে যান, তবে সেটা নিঃসন্দেহে ঢালিউডের সব থেকে আলোচিত এবং প্রভাবশালী দম্পতি হয়ে উঠবেন। অপু বিশ্বাসকে আমি বিনীতভাবে অনুরোধ করছি যে তিনি শাকিব খানের সাথে সব কিছু মিটমাট করে আবারও পুরনো স্মৃতিতে ফিরে যাও। আমরা চাই সেই পুরনো অপু বিশ্বাসকে আবারও সেই পুরনো পর্দায়।